আমাকে দেখে কেউ 10 টাকা দিবে না রে ভাই, আমার জিনিসে দাম দিবে।
জি জি জি,
দেখেন এই গলা কম্বল, এই পাটা, আল্লাহ যদি তৌফিক দেয় 2-2.5 বছর বয়স হলে খালি এই পাটার দাম আছে 2 লাখের উপর ইনশাল্লাহ। এই এক ছাগলের দামে বাচ্চা ধরেন ফ্রি।
বাচ্চাদের জন্য পারফেক্ট, সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
সর্বোচ্চ মানের ছাগল এবং মানে 3টার সমান এই একটা ছাগল 1.5 লিটারের উপর দুধ হয় দিনে।
1.5 লিটার উপর, মাশাআল্লাহ।
হ্যাঁ, না হলে দুধ না হলে টাকা রিটার্ন। আবার দুধ কিন্তু হলো মুখে, মানে গরু ছাগলে যত খাদ্য দিবেন, যত যত্ন করবেন দুধ হবে।
জি জি
আপনি নিয়ে যে ওই যে চাতালের উপর রেখে দিয়ে বলবেন যে ভাই খালি ভিডিওতে বললে আর দুধ হলো না, তাহলে আপনার ছাগল কেনার দরকার না, আপনার ওই যে ফ্রিজিয়ান গরুর দেখে ঝোঁকেন।
জি। আসসালামু আলাইকুম লোকমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো যদি বলি যে বর্তমান সময় অরিজিনাল এবং ক্রস জাতের সর্বোচ্চ মানের সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার কালেকশন। মাঝে মধ্যে দেখি যে কমেন্টে বলে যে ভাই দাম বেশি, বলার কারণ কি মনে হয় আপনার কাছে?
যারা সমালোচনা করার এরা করবে, কিয়ামত পর্যন্ত এই সমালোচনা করতেই থাকবে।
জি
যারা কিনার এরা সারা জীবন কিনার উপরে থাকবে এবং পুষবে, খামার করবে। ভালো জিনিস আমি তো ধরেন একটা 30,000 দিয়ে নিয়ে আসে, আমি তো 25 বিক্রি করতে পারি না। ভালো জিনিস সবসময় একটু ভালো রেট দিয়ে আমার ধরেন ক্রয় করে থাকে।
জি,
এখন সেক্ষেত্রে ভালো জিনিসের দাম সারা জীবন আছে। শীত, বৃষ্টি, ঝড়, ঘূর্ণিঝড় কোনো কিছু মানে না, স্বর্ণ স্বর্ণই থাকবে।
রাইট।
এটাই বাস্তব এবং এটাই মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর সস্তা বলতে দেখা যাচ্ছে যে ভাই আমি আজকে মিথ্যা কথা বলে বলতেছি যে ভাই আজকে আমার খুবই সস্তা এই সেই বলে যে বিভিন্ন রোগ বেঁধেওয়ালা ছাগলগুলো আপনার মনে করেন অনেক হাফ রেটে রেটে দিয়ে দিচ্ছি। আপনি সস্তা খুঁজতে দেয় আপনার পুরা চটি পাটি আউট।
স্বর্ণ, রূপা, তামা, দস্তা, টিন, স্টিল, প্লাস্টিক রকম আছে।
স্বর্ণ সারা জীবন স্বর্ণ থাকবে, তামা তামাই থাকবে। জি ইনশাল্লাহ
জিনিস যেটা ভালো সেটার দাম আজীবনই থাকবে।
সব সময়।
আপনি কিনেছেন কম টাকা দিয়ে, 10 টাকার জিনিস 20 টাকা তো আর বিক্রি করতে পারবেন না।
মানে বেশি দাম দিয়ে ভালো জিনিস কিনলে আমার না অন্য যে কোনো কোথাও থেকে আপনারা কিনবেন ইনশাল্লাহ। ভালো হাই কোয়ালিটির ভালো জিনিস ভালো দাম দিয়ে কিনবেন। বিপদ আপদে যদি হাটে বাজারে কোথাও বিক্রি করেন তাও ইনশাল্লাহ টাকার মরণ হবে না
তো আজকে সুন্দর সুন্দর কিছু ছাগল দেখাচ্ছেন, কোন কোন জাতের ছাগল থাকছে আজকে?
ইনশাল্লাহ। আজকে থাকতেছে বেশিরভাগগুলো হলো বিটল, হরিয়ানার ক্রস আছে, বিটলের ক্রস, বিটল এবং তোতাপুরি পাঠার বাচ্চা সব মিলিতভাবে থাকতেছে আর কি, 5-6 রকমের জাত।
সব জাতেরই থাকছে।
ভালো মানের ছাগল থাকবে, কিন্তু আমি এমনি 4-5 হাজার টাকা করে এমনি রেট কমাই ইয়ে করে দেবো ইনশাল্লাহ।
যারাই ছাগল সংগ্রহ করছেন আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, ছাগলের কান পাঁচটা সুন্দর কিনা, গলা কম্বল আছে কিনা, ফিটনেসটা হাড়ে মোটা কিনা, হাইট কেমন আছে, আপনি যত সুন্দর করে পুরো বিষয়গুলো দেখতে পারবেন, আপনার ততটা সুন্দর জিনিস কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন।
খুব গলা কম্বল এটার অনেক ভালো। আজকের প্রতিটি ছাগল আমার ভ্যাকসিন কমপ্লিট, এই খোরা রোগ আপনার পিপিআর, জি এগুলো সব ওকে করা।
এফএমডি। তো প্রথমেই ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
জি
ছাগলটা কিন্তু দুধের ছাগল, ফিটনেস মাশাআল্লাহ, হাড়ে মোটা, খুবই সুন্দর। এটা কোন জাতের?
জি, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল হরিয়ানার ক্রস।
জি জি, দুধের আলহামদুলিল্লাহ 3 লিটারের মতো দুধ হচ্ছিল দুই বেলা।
দুধের রেকর্ডটা কেমন ভাই এটার?
এখন এই প্রেগনেন্ট হওয়ার পরে একটু কম, এখন রানিং রেগুলার 1.5 লিটারের উপর দুধ হচ্ছে ইনশাল্লাহ।
33 ইঞ্চি হাইট আছে। জি, আপনার বয়সটা কেমন চলছে এটার?
বয়স হচ্ছে নতুন 4 দাঁত, এই দেখেন নতুন।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, একবার বাচ্চা,
প্রেগনেন্ট কতদিন চলছে?
দ্বিতীয়বার এই 2 মাস 16-17 দিন হয়েছে।
পাটা কি দিয়ে আছে?
পাঠা বিটল।
মাশাআল্লাহ। সকাল এবং বিকেল মিলে যদি দেখেন 1 লিটার দুধ কিন্তু ইনশাআল্লাহ হবে আশা করা যায়।
জি, দুই হাত দিয়ে বান ধরা যায় না।
জি, বান অনেক মোটা, বানটা একটু দেখা দিই ক্লিয়ার আছে কিনা, দেখা দরকার।
গতকালও দোয়াইছি, শুধু আজকে পানা নিয়ে আর
মাশাআল্লাহ
একবারে অল ক্লিয়ার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মোটা।
সর্বোচ্চ ভালো দাঁড় দেখছেন।
এবং
আর বান একবারে দুই হাত দিয়ে ধরা লাগে এরকম।
গরুর দুধের চেয়ে ছাগলের দুধে কিন্তু প্রোটিন মাত্রা অনেক বেশি। এর দামটা কেমন আসবে ভাই?
আমার এই ছাগলটা এক সময় 52,000 টাকা দাম বলছিল, ওইটা হিসাব না, আমি বলছি যে আজকে কম রেটে ইয়ে করে দেবো, ভালো জিনিস ইনশাল্লাহ।
জি জি,
এটা 37,000 টাকা নেবো একবার ফিক্সড দাম 37।
ফিক্স দাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলার কোথাও যদি এটা 40-45-এ কোথাও মিল করতে পারবেন এরকম, পুরা লাইভ ওয়েট এই 55-60 কেজি, পুরা লাইভ ওয়েট কিন্তু 55-60 কেজি ওয়েট।
33 ইঞ্চি হাইট, তারপর ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আজকের সমস্ত ছাগলের ক্যারিং খরচ, বিকাশ খরচ সবই দিয়ে দেবেন।
জি, এগুলো সব দিয়ে দেবো ইনশাল্লাহ, সব রকমের খরচ,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ছাগলটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সেটটা এতটাই সুন্দর, প্রত্যেকটা এখানে পাটি ছাগলগুলো চমৎকার, পাঠাটার পার্সেন্টটা এত সুন্দর আছে এখানে আপনার দেখা যাচ্ছে গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস মাশাআল্লাহ।
সব কালারিং। পাটা ধরেন এই যে পুরা বডি গলা কম্বল এই সামনের, এই দেখেন
জি জি, চামড়া অনেক লুজ, কিন্তু চামড়াটা অনেক লুজ, অনেক লুজ, অনেক বড় হবে।
প্রচুর পরিমাণে মনে করেন লুজ,
পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
অল স্কোয়ার এটা। এই দেখেন
পাঠার ফিটনেস ভালো, এই পাঠিগুলোর ফিটনেস কিন্তু সুন্দর। আমরা আগেই কিন্তু মেপে নিয়েছি। এই পাঠিগুলো আছে আপনার 25-26 করে হাইট, পাঠাটা আছে 29 ইঞ্চি হাইট। পাঠাটার বয়স কেমন চলছে ভাই?
পাটা এই তো 7 মাস, 7 মাস 10-12 দিন হয়েছে।
7 মাস। পাঠাটা কোন জাতের ভাই?
পাটা আপনার এই তোতার বিটলের মিক্স হয়েছে।
তোতা বিটল মিক্স হয়ে গেছে।
জি জি জি, পাটিগুলো সব হলো আপনার ওই তোতা এবং বিটলের আর কি মিক্স।
আর এই পাঠিগুলো কোন জাতের? তোতা বিটল মিক্স, মানে সেম জাতি করছে।
জি জি, সবগুলারই গলা কম্বল আছে। জি,
এই পাঠিগুলোর বয়স কেমন চলছে?
এইগুলো আপনার 4 মাস যায় 5 মাসে পড়লো।
তবে এগুলো যখন হিটে আসবে, এটা বিডিং করানো যাচ্ছে।
জি জি, ইনশাল্লাহ
এই প্যাকেজটা যদি কেউ সংগ্রহ করে, তার লাইফে আর কিছু সংগ্রহ করার দরকার নেই, এখান থেকে হয়ে যাবে।
ইনশাল্লাহ। আপনার 20 পিসের চাইতে কেউ যদি পারে এই 4টে একসাথে নেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ, হাড়ে মোটা কিন্তু সবগুলো বাচ্চায়। এই সেটার দাম কেমন আসবে?
এই চারটে একসাথে আমি তো এগুলো প্যাকেজ দিই না, কিন্তু তারপরে ইনশাল্লাহ প্রবাসী কয়েকজন ভাই এর দাবির কারণে আমি মনে করেন এই পাটা সহ ইয়ে করে দিচ্ছি।
জি জি
আলাদা আলাদা দাম বললে তো দেখা যাচ্ছে যে পাটা দাম চাবো 45 আর এগুলো দাম চাবো 25 করে, কিন্তু এগুলো হিসাব না, আপনার একসাথে ইনশাল্লাহ এই তিনটা 3 15 45 আর এটা হলো 25।
জি। আর পাঠিগুলো? জি জি হুম জি 45।
3 3.5 মাস বয়সে এটা আপনার 35 দাম বলছিল।
জি
এটার এই গলা কম্বল এই দেখেন, এটা তো আমাকে দেখে কেউ 10 টাকা দিবে না রে ভাই, আমার জিনিসে দাম দিবে।
জি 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 জি
দেখেন এই গলা কম্বল, এই পাটা, আল্লাহ যদি তৌফিক দেয় 2-2.5 বছর বয়স হলে খালি এই পাটার দাম আছে 2 লাখের উপর ইনশাল্লাহ, যদি এই দুনিয়ার বুকে খালি হায়াতে আল্লাহ বাঁচায় রাখে।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ বাঁচা রাখে।
3 15 45 আর হলো 25, একবারে 70,000।
জি Fixed rate.
70।
প্রিয় দর্শক, যারা তোতাপুরী বিটল ক্রসের চমৎকার একটি সেট চাচ্ছেন, তিনটা পাটি সহ পাঠা পাচ্ছেন 70,000 টাকা। প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
অঞ্চল গায়ে হাত দেওয়া যাচ্ছে না তো,
মাশাল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স এই 2 দাঁত থেকে আবার দাঁত ভাঙছে আর কি, 3 দাঁত হয়েছে First time.
একবার বাচ্চা দিয়েছে না, first time pregnant?
এটার 4 বান, আল্লাহ যদি তৌফিক দেয় সর্বোচ্চ দেখা যাচ্ছে যে 1 মাস 6-7 দিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা দেবে।
চারবার। এটা 33 ইঞ্চি হাইট ভাই।
জি, এটা বিটলের ক্রস, জি 95।
এটা কোন জাতের? বিটলের ক্রস। কান পাঞ্চ ফিটনেস মাশাল্লাহ, হাড়ে মোটা, লেজটা অনেক সুন্দর,
কিন্তু আপনি আবার কেউ আপনারা ভাবেন না যে এটা কালো, এটা কিন্তু একবারে deep chocolate।
deep chocolate, right, deep chocolate. পাগুলো কিন্তু মোটা মোটা ভাই।
জি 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 জি, সর্বোচ্চ ভালো মানের ইনশাল্লাহ।
মায়ের বডি সুন্দর, বাচ্চাও সুন্দর আসার কথা মাশাল্লাহ। পাঠা কি দেওয়া আছে এটাতে? প্যাকেট কতদিন চলছে?
এটা নাগরা বিটল দেওয়া আছে, এটা 4 মাস যে 5 মাসে পড়ছে।
এর দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড দামের কথাই বলি, আপনার ওই 55-60 না বলে এটা একবার ফিক্সড দাম নেবে 38,500, মাংসের দামে 38,500, পুরো লাইভ ওয়েট 55 কেজি।
জি, তারপর প্রেগনেন্ট গ্যারান্টি
প্রেগনেন্ট 1 মাস 5-7 দিনের মধ্যে বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 3 দাঁত বয়স সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। চমৎকার মা বাচ্চা ভাই।
যে এই মা বাচ্চা নিয়ে একটা কথা, এটার তো পাঠার বাচ্চা এর আগেই বিক্রি করে দিছি।
জি
এটা ইনশাল্লাহ এই মা বাচ্চা গত ভিডিও মানে 2 ভিডিওর আগে এটা ছিল।
আচ্ছা
তো এই মা বাচ্চা ধরেন 31,000 টাকা দিয়ে আমি সেল দিয়েছিলাম চট্টগ্রামের এক ভাইয়ের কাছে।
জি।
উনি কিছু টাকা অ্যাডভান্স করছে, করার পরে ওনার মানে কি জানি বিপদ হয়েছে, পরে আমাকে বললো যে ভাই এই অবস্থা, আমি পরে ওই টাকা ব্যাক দিয়ে দিছি। মা বাচ্চার মিনিমাম 50 জন কাস্টমার ছিল, খুব ভালো মানের।
এটা বাচ্চারা বয়স কেমন চলছে?
তো এক বাচ্চার বয়সে তো 3.5 মাস যায় 4 মাসে পড়লো।
বাচ্চাটা 26 ইঞ্চি হাইট আছে। মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স একবারে নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, মাশাআল্লাহ।
জি জি, খুব চঞ্চল তো।
এটা ফার্স্ট টাইমের বাচ্চা, second time pregnant.
জি জি, first time Pregnant তো 2 মাস।
পাঠা কি আছে ভাই এটাতে?
পাঠা হরিয়ানা পাঠা দেওয়া আছে।
হরিয়ানা 100।
জি,
মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে। এটা হচ্ছে আপনার
বাচ্চা এই দেখেন কানের ফোল্ডিং আছে বাচ্চার।
31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি হাইট আছে মায়ের। বাচ্চারা কিন্তু
মা ধরেন 85 আর বাচ্চা হয়েছে 95।
এই যে 100% পাঠা ব্যবহার করার কারণে কিন্তু বাচ্চাটার মান অনেক সুন্দর আসছে।
জি জি,
এই বাচ্চারা কিন্তু মায়ের চেয়ে হাইট বেশি হবে।
ডাবল হবে, ডাবল।
এই সেটার দাম কেমন আসবে?
এই সেটটা এখন দাম একটু কমাই দিই, একবারে 29,000 টাকা দাম, ফিক্সড দাম 29,000।
জি কমাই দেন। মা বাচ্চা।
এই এক ছাগলের দামে বাচ্চা ধরেন ফ্রি। এগুলো ছাগলে 25-30 হাজার টাকা করে।
প্রিয় দর্শক, যারা হরিয়ানা একটা সেট চাচ্ছেন, বিশেষ করে হরিয়ানা ক্রসের হলে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে। বিশেষ করে 100% পাঠা ব্যবহার করার কারণে দেখেন কত চমৎকার বাচ্চা আসছে। সুন্দর সেটটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। এটা কোন জাতের?
এটা এর জোড়াটা বিক্রি করছে এর আগে, ওইটা ফুল 4 মাস প্রেগনেন্ট হয়েছিল, আর এটা ওর বোন আর কি।
জি 31 ইঞ্চি হাইট, মাশাআল্লাহ।
জি, এটা বিটল এবং যমুনাপাড়ির ক্রস হিট আসছে।
ছাগলটা ফুল হিটে, দর্শক দেখতে পাচ্ছেন ফুল হিটে।
জি জি, আজকেই হিট আছে।
তবে সারাদিন পর বিকেল বিটটা দিয়ে দিলে পরে ইনশাল্লাহ ঠিক আছে।
জি জি, আজকে দিয়ে দেবো, বিটল পাঠা দিয়ে দিয়ে দেবো, ভিডিও রেখে দেবো, যিনি নিবে উনি ভিডিও দেখতে চাইলে ইনশাল্লাহ দিয়ে দেবো।
বয়সটা কেমন চলছে এটা?
বয়স এটাও 4 দাঁত, দেখেন একবার চকচক করতেছে।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার হিটে আসছে, মাশাআল্লাহ।
জি জি, একবার হেঁটে আসছে।
ফিটনেস কিন্তু হাড়ে মোটা, খুবই সুন্দর,
এটা মাংসের দামে দিয়ে দেবো, এটা মনে করেন 25 কেজি মাংস আছে।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন আসবে?
এটা খাসির মতো এরকম মোটা।
জি ফিটনেসটা খুবই সুন্দর,
এটা একবার ফিক্সড দাম নেবো হলো 27,000।
ফিক্স দাম, মাশাআল্লাহ
27, মাংস 1100 টাকা কেজি। এ অরিজিনাল 1000-1100 টাকা কেজি মাংস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রসের সুন্দর একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা ফুল হিটে আছে, ইনশাল্লাহ পাঠাও দিয়ে দিবেন, বিটল পাঠাটা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি জি জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মহিষ শিংয়ের যে ধরন পুরো মহিষের মতো কিন্তু, আসলে দুইটা শিং কিন্তু খুবই সুন্দর।
একবারে সেই দুইটা শিং দুই রকমের আর কি ইয়ে আসছে, গঠন আসছে।
এটা এক উপর দিকে, এটা একবার নিচের দিকে আসছে।
জি, রূপসী।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার এই দেখেন নিচের পাটি বের হওয়া আছে, বিটল এবং তোতা, তোতাটাই বেশি, মানে 90 তোতার হালকা কিছু মানে বডি টাকচার আসছে হলো বিটল।
জি বিটল তোতা মিক্স, তোতাটাই বেশি, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই?
বয়স নতুন 6 দাঁত, এই দেখেন চকচক করতেছে।
এটা কিন্তু একদম 34 প্লাস হাইট, 34-এর উপরে হাইট আছে, এটা
জি, পুরা লাইভ ওয়েট 70 প্লাস, 70 কেজি।
70 কেজির উপরে আছে।
জি, পা মোটা, আবার এই দেখেন
পাগুলো কিন্তু মোটা মোটা, আমরা যে মহিষ বললাম দেখতে হবে যে আসলে পাগুলো কি চমৎকার, মোটা মোটা এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ, পেটটা কিন্তু বিশাল মাশাআল্লাহ।
লেজ, লেজ দেখেন, এ দেন গলা কম্বল কি পরিমাণ।
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি, দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারে তো 2.5 মাস হয়েছে।
পাটা কি দিয়েছে?
পাঠা দেওয়া আছে তোতাপুরি, বেলচা তোতা। এগুলো সব ইন্ডিয়ান কিন্তু, বাংলাদেশের না।
জি দেশি ক্রস না।
না না না।
34 প্লাস হাইট মানে কি অনেক বড় ছাগল এবং অনেক সুন্দর ছাগল।
জি,
এর থেকে যে বাচ্চাগুলো আসবে ভাই, এখন বাচ্চাদের জন্য পারফেক্ট এবং সুন্দর সুন্দর বাচ্চা আসবে।
সর্বোচ্চ মানের ছাগল এবং মানে তিনটার সমান এই একটা ছাগল।
জি এর দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড দাম নেব 46,000, 46।
ফিক্স দাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে সুন্দর ছাগল কিনলে সেখান থেকে সুন্দর সুন্দর বাচ্চা পাওয়া সম্ভব।
এগুলা 70, 65, 70 করে বিক্রি করছি।
প্রিয় দর্শক, যারা তোতাপুরী বিটল মিক্সের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, 34 ইঞ্চি হাইটের, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার ছাগলটি আপনি অর্ডার করে দিতে পারেন, এখানে শুনতে পারেন। লোকমান ভাই, এটা কোন জাতের?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। এটা বয়সটা কেমন চলছে?
জি, বয়স নতুন, এই যে 4 দাঁত হচ্ছে, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
একবার বাচ্চা দিয়েছে, 31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, একবার দিছে।
তবে দেখে মনে হচ্ছে ছোটো, আসলে ছোটো না, বিশাল ছাগল। দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে?
3.5 মাস প্রেগনেন্ট গ্যারান্টি।
পাঠা পাঠা কি আছে?
কিন্তু এর পাটা জেনুইন দেওয়া আছে হলো তোতা পাটা।
তোতা পাঠা দেয়া আছে।
জি, অল স্কোয়ার, এবং এটা আরও ডাবল বড় হবে, কিন্তু অনেক বড় হবে ইনশাল্লাহ।
এর দামটা কেমন আসবে ভাই? জি, বড় হবে।
এটা একবার ফিক্সড দাম হলো 22,000, 22। বাচ্চার দামে দাম, বাচ্চার দামে দিয়ে দিলাম।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সংগ্রহ করতে পারেন। খুব সুন্দর দুধের ছাগল ভাই, মাশাআল্লাহ।
দুধের
দেখতে পাচ্ছেন কান পাঞ্চ ফিটনেস ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর এটা। এটা কিন্তু হাড়ে মোটা ছাগল মাশাআল্লাহ।
বিটল 95, বয়স হচ্ছে নতুন, এই দেখেন 4 দাঁত, 4 দাঁত হচ্ছে।
বয়সটা দেখ, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, একবার বাচ্চা দিছে। আর এই যে মাথার এখানে মনে করেন গুজরি, গুজরি ছাগলের মানে ছাপ আসছে।
জি, প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট হয়েছে 2 মাস,
এটা 31 প্লাস 32 ইঞ্চির কাছাকাছি হাইট আছে।
2 মাস হলো বিট করানো আছে।
জি,
এটার কোনো গ্যারান্টি হবে না, কিন্তু দুধের গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
দুধের গ্যারান্টি আছে।
জি, 1.5 লিটারের ওপর দুধ হয় দিনে।
দুধের রেকর্ড কেমন? 1.5 লিটার উপর মাশাআল্লাহ।
হ্যাঁ, না হলে দুধ না হলে টাকা রিটার্ন। আবার দুধ কিন্তু হলো মুখে, মানে গরু ছাগলে যত খাদ্য দিবেন, যত যত্ন করবেন দুধ হবে।
জি জি
আপনি নিয়ে যে ওই যে চাতালের উপর রেখে দিয়ে বলবেন যে ভাই খালি ভিডিওতে বললে আর দুধ হলো না, তাহলে আপনার ছাগল কেনার দরকার না, আপনার ওই যে ফ্রিজিয়ান গরুর দেখে ঝোঁকেন।
জি মাশাআল্লাহ, বাপরে বাপ
বাট দুই হাত দিয়ে ধরা যায় না, দুই হাত দিয়ে একবারে সেইরকম মোটা দাস। এর পর কোনো ছাগলের দুধ হতে পারে?
মাশাআল্লাহ, মনে হচ্ছে 1 লিটার দুধ আছে। এটা কিন্তু পুরোটাই দুধ, এটা পুরোটাই দুধ, পুরোটাই দুধের।
দুই হাত দিয়ে ধরা লাগে বান।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম নেবে একবার ফিক্সড দাম, দাম দর কোনো কিছু বলা যাবে না।
জি
বিকাশ সমস্ত খরচা আমার 28,500 টাকা, 28,500। লাইভ ওয়েট কিন্তু 50 কেজি, এটা মনে রাখেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একবার বাচ্চা দিয়েছে ছাগলটি, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এ দুটো কোন জাতের?
দুটোই বিটলের ক্রস।
দুটাই বিটলের ক্রস।
এই দেখেন শিং দেখেন দুইটারই, এটারও শিং, এটা শিং কান একবারে বিটল ক্রস।
জি, পিছন দিকে। জি, এটার মধ্যে কিছুটা হরিয়ানা মিক্স আছে।
জি জি, বয়স এটা 2 দাঁত, আর এ দেখেন এটা 4 দাঁত।
দুটার বয়স কেমন চলছে? জি, 4 দাঁত।
অধিকাংশ ছাগলে আজকে আমার 4 দাঁতের।
এটা আছে 31 ইঞ্চি হাইট, 4 দাঁতেরটা 32 ইঞ্চি হাইট।
জি জি, দুটাই একবার করে বাচ্চা দিছে।
দুটোই একবার করে বাচ্চা দিয়েছে।
জি, এটা একবার বাচ্চা দিছে, দিয়ে আবার প্রেগনেন্ট 3.5 মাস গ্যারান্টি।
এটা কিন্তু 2 দাঁত গ্যারান্টি। আচ্ছা
আর এটা একবার বাচ্চা দিছে, এটা রানিং 1 লিটারের মতো দুধ হয় রেগুলার ইনশাল্লাহ, সকাল বিকাল 1 লিটার দুধ হবে।
জি, রেগুলার। জি,
এটা আপনার এই 1 মাস 16-17 দিন হলো বিট করানো আছে।
পাঠা কি দেওয়া আছে দুটোতে?
পাটা দুইটাই বিটল দেওয়া।
মাশাআল্লাহ। এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
আলাদা আলাদাই বলি।
জি, আলাদা আলাদা বলতেন। জি
এটা 15,500 টাকা, 15,500।
মাশাআল্লাহ, দুই দাঁত বয়সী 15,500, চার দাঁত বয়সীটা
আর এটা হলো 22,500।
চার দাঁত বয়সী 22,500,
500, জি, 15,500, এটা 22,500।
আর একসাথে নিলে
আপনার দাম হচ্ছে 16 আর হচ্ছে 22, 38।
38,
38 একসাথে নিলে একবার ফিক্সড দাম হলো 35।
একসাথে নিলে।
জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, আপনি একসাথে নিলে কিন্তু অনেকটা সাশ্রয় পাচ্ছেন। আপনি ভেঙে ভেঙে নেওয়ার সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এগুলো কোথাও পাবেন না এই রেটে, কোথাও পাবেন।
এই ছাগলটার ফিটনেসটা এতই সুন্দর, হাড়ে মোটা। এখন লাইভ ওয়েটটা কেমন আছে ভাইয়ার?
লাইভ ওয়েট পুরো 65 কেজি হবে।
65 কেজি লাইভ ওয়েট আছে। তবে ছাগলটা কিন্তু এদিকে অনেক লম্বা, হাইটে কম কিন্তু এদিকে অনেক লম্বা ছাগল।
জি, মিনিমাম 65, বেশি হবে ইনশাল্লাহ।
এটা কোন জাতের?
এটা হরিয়ানা ক্রস। এই যে মুখ শিং এইটুকু হরিয়ানা, আর এই পুরা দেহটা হয়ে আর হলো বিটল।
বয়সটা কেমন চলছে এটার?
বয়স নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত, 32 প্লাস, 33 ইঞ্চির কাছাকাছি হাইট।
জি, দেহটা এক হাতের মতো ওষার।
জি, দুইবার বাচ্চা দিয়েছে, এটা তৃতীয়বার প্রেগনেন্ট, গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, দুইবার, তৃতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি। জি, 3.5 মাসের উপরে।
পাঠা কি আছে?
এটা আপনার 100 হরিয়ানা, একবারে আপনার এই কাজলা হরিয়ান পাঠা দেওয়া আছে।
এর দামটা কেমন আসবে?
এটা একবার ফিক্সড 40,500 টাকা, 40,500।
ফিক্স দাম। প্রিয় দর্শক, যারা হরিয়ানা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, ছাগলটি প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দেবেন, এখানে শুনে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
স্বর্ণ কালার আর কি, স্বর্ণ।
এটা কোন জাতের? হরিয়ানা মিক্স।
জি জি, রাইট।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়স দেখা দিই, নতুন 4 দাঁত হচ্ছে।
নতুন 4 দাঁত, 33 ইঞ্চি হাইট ভাই।
বাচ্চা ইনশাল্লাহ দুইবার দিছে।
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি, প্রেগনেন্টে আর সর্বোচ্চ 1.5 মাস পর বাচ্চা দিবে,
1.5 মাস পর বাচ্চা দিয়ে দেবে।
দিবে ইনশাল্লাহ, 4 মাস প্লাস।
আসলে তো ফিটনেস কিন্তু খুবই সুন্দর এবং হাইট আছে ছাগলটা এবং কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
হাই, এটা আরও বড় হবে আরও।
এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা দাম চাইলে তো 35-36 দাম চাবো, কিন্তু বাচ্চা যে রেটে বিক্রি করছি এখন ওইটা না।
জি জি,
এই ছাগলটা আপনার একবার ফিক্সড দাম নেব হলো 23,000, 23। প্রতিটি ছাগল 5-6 হাজার 7 হাজার টাকা করে একবারে ডিমারেন্স করে আমি ইয়ে করে দিছি
কমাই দিচ্ছেন। জি প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগল খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।